বরিশালের বাকেরগঞ্জ পৌর সদরে পানি উন্নয়ন বোর্ডের বিআইপি কলোনির প্রায় ৪ একর সম্পত্তি রয়েছে, কিন্তু এসব সরকারি ভবন ও জমি বেদখল করে নিচ্ছে দখলদাররা। প্রকাশ্যে দখলদাররা ভবন ও রাস্তাসহ পানি উন্নয়ন বোর্ডের জমি দখল করে বসবাস করছে কিংবা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের কাছে তা ভাড়া দিয়ে রেখেছে। এ বিষয়ে পৌর কর্তৃপক্ষ জানায়, সরকার পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা পৌরসভার সাবেক প্রশাসকের কাছে এলাকার যানজটের সমস্যার কথা তুলে ধরেন। পরে যানজট মুক্ত রাখতে রাস্তার পাশের দোকান সরিয়ে পানি উন্নয়ন বোর্ডের পরিত্যক্ত জায়গায় মার্কেট বসানো হয়।
বিভিন্ন ধরনের দোকানপাটে এতই কলেজ টলেজ সব কিছু নিয়ে বাজার টাজারের এলাকা, কলেজের এলাকা, এই সাইডটা এতই সমস্যা যে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে না। এটার যানজট মুক্ত এবং একটা যে বাজে পরিস্থিতি, এটাকে রিমুভ করার জন্য ওনারা দাবি তুলল।
সাময়িক ব্যবস্থা হিসেবে তখনকার যিনি প্রশাসক জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যার ছিলেন, তিনি জনস্বার্থে ওখানে মাসিক সভার মিটিংয়ে পাশ করায় এবং আমি যতদূর জানি তিনি পানি উন্নয়ন বোর্ডের সাথে এটা মৌখিকভাবে তিনি আলাপ করেছেন। তাদের প্রয়োজন যদি হয় স্থায়ী স্থাপনা করার জন্য, তখন তাদেরকে বিষয়টা ছেড়ে দেওয়া হবে।
এদিকে সরকারি জায়গায় দোকান বসানোর কথা স্বীকার করেছে স্থানীয় ব্যবসায়ীরা।
উপজেলার যে নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সাবেক যে, সেটা বাজার রাস্তা ভাঙ্গিয়ে দেওয়ার পরে মানুষজন সব এখানে এসে বসাইছে।
এটা ছাত্রদের টিউন মহোদয় ওটা দিয়ে দিচ্ছে, ওরা ওই কাঁচামাল আপনার ন্যায্য মূল্যে বিক্রি করার জন্য।
এ জায়গা আগে আপনার মনে করেন অনেক ময়লা আবর্জনা ছিল, এখন তারপর পুরসভার লোকজনেরা অনেক টাকা খরচা করে তারপর এই জায়গায় কাজ বাজ করছে।
না, আগে ছিল না, এটা তো টিউনো মহোদয় পৌরসভার বাজারের জন্য আর কি এটা করছে। চারিপাশে দোকান দেবে, মধ্যে মধ্যে বাজার, কাঁচা বাজার বসাইবে।
অন্যদিকে বেদখল হওয়া জমি পুনরুদ্ধারে উচ্ছেদ অভিযান সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে পৌর প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ।
আগের পৌরসভা যদি কোনো অন্য কোনো সংস্থার জমিতে বাজার বা কোনো কিছু করে থাকে, সেটা এখনও আমার নলেজে নেই। আমি এই বিষয়টা দেখছি এবং দেখে সম্ভাব্য যা করতে হয়, যদি উচ্ছেদ করা লাগে উচ্ছেদ করা বা যে কোনোভাবে হোক, আমি এটার সমাধান একটা দিব।
আমরা ইতিমধ্যে 600-রও অধিক প্রায় সংখ্যা আমরা তালিকা প্রস্তুত করেছি এবং তার জন্য একটি আমাদের যে মন্ত্রণালয় থেকে এটা নির্দেশনা এসেছে যে এই অবৈধ দখলদারকে উচ্ছেদ করার জন্য আমরা একটি প্রাক্কলন প্রস্তুত করে আমাদের মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা প্রেরণ করেছি পানি সম্পদ মন্ত্রণালয়।
সরকারি সম্পত্তি থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দখলদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.